তার লাইফটাকে সে বড় করবে, তার পেজটাকে সে বড় করবে, তার প্রোফাইলটাকে সে বড় করবে, এগুলো আপনার তার টার্গেট। এগুলো পূরণ করতে সে নানান ধরনের কৌশল আটকাবে যে আপনি যেন তার পেজেতে আবদ্ধ হয়ে যান, এখানে যেন আপনি সময় দেন। সে দেখবেন বিভিন্ন কায়দা কৌশলে আপনাকে দিয়ে ওই বিষয়টাই সে করিয়ে নিচ্ছে, আপনাকে কিছু স্টারের লোভ দেখিয়ে, আর আপনিও বোকার মতো সেইগুলোই করে যাচ্ছেন। দেখেন, এভাবে যদি আপনার টার্গেটে আপনি পৌঁছাতে চান, কখনোই পৌঁছাতে পারবেন না। আপনি একটা লাইভ ভিডিওতে যখন যাবেন, সেখান থেকে যদি আপনি কখনো পিনের ভালোবাসা পান, সেখান থেকে যদি দুই একজন বন্ধু আসলো তো ভালো কথা, না আসলে কিন্তু কিছুই না। দেখবেন আপনার যে পূর্বের পোস্ট ছিল সেই পোস্টটাতে জিরো নেমে আছে, কারণ আপনার যে রিচ এঙ্গেজমেন্ট এগুলো আপনি তাকে দিয়ে এসেছেন। আমার যেটা বিলিভ, কারণ আমি কারো লাইভে গেলে মূলত আমার পোস্টে কিন্তু আমি এটাই দেখতে পাই। তো এখান থেকে আমার মনে হয় না যে এখানে লাভ হবে, ক্ষতির সম্মুখীন ছাড়া আমরা কখনো লাভবান হতে পারবো, এরকম আমার কখনো মনেই হয় না। এখন আপনাদের এই বিষয়ে যদি মতামত বা আপনাদের যেটা আপনারা প্রকৃতপক্ষে নিজের চোখে দেখেছেন সে বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই সেটা আমাকে জানাবেন, কারণ আমি এই বিষয়ে জানতে চাই। কারণ আমি কিন্তু বাস্তবে যেটা পেয়েছি সেটা সম্পর্কে আপনাদের বললাম। অনেকের মতবাদ অনেক রকমের হতে পারে, আবার অনেকের সাথে অনেক রকমের আচরণ হতে পারে। আমি জানি না এটা আসলে আমার সাথে হয়েছে কিনা নাকি আপনাদের সাথে হয়েছে, সেই বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওটা তৈরি করলাম। আর এই ভিডিওটা দেখেন আমি যে তৈরি করছি, আমি কিন্তু হাঁটতে হাঁটতে এই ভিডিওটা তৈরি করেছি, কারণ আমার একটা গন্তব্য আছে, প্রত্যেকটা মানুষের একটা গন্তব্য আছে। আমি সেই গন্তব্যস্থানে পৌঁছাবো, এই জন্য কিন্তু হাঁটতে হাঁটতে ভিডিও করছি। ঠিক আপনারা যারা এই কন্টেন্ট তৈরি করতে এসেছেন তাদের প্রত্যেকেরই একটা গন্তব্য আছে। সেই গন্তব্যস্থানে পৌঁছাতে আপনাদের কি কি করতে হবে, কি কি করণীয় সে বিষয়ে কিন্তু আপনাদের আগে সঠিকভাবে জানতে হবে। যে আমি এই যে এখানে যাব, সেখানে যদি আমি ট্রেনে যাই কতক্ষণ সময় লাগবে, রিক্সাতে যাই কতক্ষণ সময় লাগবে, হেঁটে যদি যাই তাহলে আমার কতক্ষণ সময় লাগবে, সেখানকার রাস্তা বা পারিপার্শ্বিক অবস্থা চলাফেরার জন্য আসলে সঠিক কিনা, নিরাপদ কিনা, সেটা কিন্তু আমাদের জানতে হবে। ঠিক অনুরূপ আপনি যে স্টেজে এসে ভিডিও তৈরি করছেন, এখান থেকেও আপনাকে বুঝতে হবে যে আমি যে এরকে সময় দেব, আমি যে এর কাছ থেকে এই টিপসটা নেব, সে কতটা জানে, তার টিপসগুলো কতটা সঠিক, এরকমভাবে আপনাকে জাস্টিফাই করতে হবে প্রত্যেকটা বিষয়ে। যদি আপনি সঠিকভাবে জাস্টিফাই করে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কাছ থেকে সঠিক পরামর্শ নিতে পারেন, তাহলে এই স্টেজ থেকে আপনিও একদিন ডেভেলপ করতে পারবেন। তাছাড়া দেখেন, এই স্টেজ থেকে ডেভেলপ করার মতো আর কিছু নেই, কারণ আপনি কিছু পাবেন না, কারণ আপনি ভুল মানুষের নকে, দরজায়, করিডোরে আপনি অবস্থান করছেন। তো আপনি যখন সঠিক মানুষের পাশে যাবেন তখন আপনি এই স্টেজ থেকে কিছু একটা করতে পারবেন, এটা 100% সত্য। তো আপনারা সবাই যারা ভুয়া তাদেরকে এড়িয়ে চলবেন, যারা সঠিক মানুষ তাদের সর্বদাই সাথে থাকবেন, তাদের কাছ থেকে ভালো ভালো টিপস নেবেন, তাহলেই দেখবেন আপনার এই প্রোফাইল বা পেজটা অনেক দূর এগিয়ে যাবে, আপনার স্বপ্নগুলো পূরণ হবে। ধন্যবাদ সবাইকে।